সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram দেখেন, makkah মসজিদুল haram শরীফে ক্লক টাওয়ারের নিচে এই সাইটে খোদাই রোডে ফি সাবিলিল্লাহ। দেখেন এখানে খেজুর দিতেছে, স্যান্ডউইচ দিতেছে, চা, গাওয়া, কফি সব দিতেছে। দেখেন কত বড় একটা লাইন, নিম্ন সে আজুয়া খেজুর, তারপরে মরিয়ম খেজুর, এগুলো সব দিতেছে। দেখেন আপনারা এই সিরিয়ালটা দেখেন, এই লাইনটা বাঁ মুড়ে সাইডের লাইনটা মহিলাদের, আর ডানে মুড়ে দেখেন একটা সিরিয়াল, এটা হচ্ছে পুরুষদের জন্য, পুরুষ হাজিদের জন্য। দেখেন কত বড় লাইন, কত বড় একটা সিরিয়াল। ওই যে রাস্তার থেকে ডাইরেক্ট এসে এর মধ্যে ঘুরিয়ে মোচড় দিয়ে দেখেন ওই মুড়ে সাইড দিয়ে দেখেন এটা মহিলা হাজিদের লাইন যাইতেছে, আর এই সাইডটা দিয়ে এটা হচ্ছে পুরুষ হাজিদের লাইন যাইতেছে। দেখেন আপনারা ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। এটা খোদাই রোডে, এখানে যেখানে কবিতরদের ঘুম খাওয়ানো হয়, খাওয়ান দেওয়া হয়, এখানে মনে করেন যে সকাল দুপুর সব সময় মনে করেন যে পানির গাড়ি, তারপরে খেজুর, স্যান্ডউইচ, গাওয়া, কফি, চা সবই ফি সাবিলিল্লাহ, ফ্রি, সব ফ্রি দিতেছে। দেখেন আপনারা কত হাজি লাইন ধরে নিতেছে দেখেন, এবং কত আল্লাহর বান্দা গাড়ি ভরে খেজুর নিয়ে এসে প্যাকেট করে নিয়ে এসে দিতেছে।